আসসালামু আলাইকুম দর্শক, আশা করি যে যেখানে আছেন আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আপনারা যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তারা অনেকেই আমার কাছ থেকে জানতে চান যে ভাই আপনারা কয়টা পুকুর চাষ করেন। দেখুন, আমরা যে সমস্ত পুকুরগুলি চাষ করি সেগুলা আমাদের একা না, আমার এবং মানে আমাদের, আমরা তিন ভাই এবং আমার খালু, আমাদের মিলাই পুকুরগুলি চাষ করে আসলে। তো আমাদের মূলত আমরা বাংলা মাছ চাষ করি, প্রধান চাষ বাংলা মাছ। তো আমরা কয়টা পুকুরে মাছ চাষ করি আপনাদেরকে আমি হিসাব দিই কোন পুকুরে কি মাছ ছাড়া আছে। আমরা বাংলা মাছ চাষ করি এবং সাথে মিশ্রভাবে ক্যাটফিশ ছাড়া থাকে পুকুরে। তো আপনারা কাউন্ট করেন যে আসলে কয়টা পুকুরে কি মাছ চাষ করা হয়। বাংলা মাছ তো আছেই, তার সাথে অন্য অন্য যে মাছগুলো ছাড়া আছে। আমাদের দুইটা পুকুরে বাংলা মাছের সাথে পাবদা মাছ ছাড়া আছে। দুইটা পুকুরে আমরা পাবদা মাছ চাষ করি। দুইটা পুকুরে আমাদের দেশি ট্যাংরা মাছ ছাড়া আছে। দুইটাতে পাবদা, দুইটাতে দেশি ট্যাংরা। বাংলা মাছ অবশ্যই আছে, বাংলা মাছের সাথে দেশি ট্যাংরা মাছ ছাড়া আছে। আর তিনটাতে আছে গুলশা মাছ, যেটার একটাতে মাছ মারা যাচ্ছে, আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখাইছি। সেটাতে কিছুদিন আগে সিলভার মাছও ধরেছি। তো তিনটাতে আছে গুলশা মাছ, একটাতে আছে ভিয়েতনাম, যেটা দেখাইছি আপনাদেরকে। ভিয়েতনাম বলতে নোনা ট্যাংরা, আমাদের এদিকে আসলে ভিয়েতনাম বলেই পরিচিত। তো একটাতে নোনা ট্যাংরা আছে, আর একটাতে তেলাপিয়া ছাড়া আছে। এটা আসলে পরীক্ষামূলক, এটা সামনে থাকতেও পারে নাও পারে, তো ওইটা আসলে ধরা যাচ্ছে না। তো হিসাব করে দেখুন এখন আমরা কয়টা পুকুর চাষ করি। দুইটাতে আছে পাবদা, দুইটাতে দেশি ট্যাংরা, তিনটাতে আছে গুলশা এবং একটাতে আছে হলো নোনা ট্যাংরা, আর একটাতে আছে এটা হলো বাংলা মাছ, অল্প কিছু দিয়ে আছে কিন্তু তেলাপি মাছটাই বেশি। তো এই কয়টা পুকুর আমরা চাষ করতেছি। আর আমাদের একা ব্যক্তিগত একার কারো পুকুর না, আমাদের এগুলা সবার মিলায় নিয়ে ভাগের পুকুর। তো এভাবে আমরা চাষ করতেছি আলহামদুলিল্লাহ। যাই হোক, চাষি আমাদের চাইতে অনেক বড় বড় চাষি আছে, যাদের কাছে আমরা কিছু না। আর আমাদের অনেক বড় বড় পুকুর না। আমার মেন লক্ষ্য যে আমি ছোটোখাটো চাষি, আমি চাষ করতেছি, সাধারণ মানুষকে পরামর্শ দিচ্ছি, যারা পরামর্শ নিচ্ছে টুকটাক নতুন চাষে আসতেছে তাদেরকে আমি পরামর্শ দিচ্ছি। আমার ভিডিও দেখে অনেকেই চাষে আগ্রহী হচ্ছে, চাষ করতেছে, বুঝতেছে। তো এই জন্য আসলে ভিডিও দেয়। আমি যে খুব বড় চাষি, মাছ চাষ সম্পর্কে খুব বেশি জানি এজন্য আপনাদেরকে ভিডিও দিই তা কিন্তু না। আমি মাছ চাষ সম্পর্কে খুব বেশি জানি না। আমাদের চাইতে অনেক ভালো ভালো চাষি রয়েছে যারা মাছ চাষ সম্পর্কে খুবই ভালো জানে, অনেক অনেক পুকুর চাষ করে, তারা তাদের মাছ অনেক অনেক বড় হয় মাছ, এবং অনেক টাকার মাছ বিক্রি করে, কিন্তু তারা আপনাদেরকে কোনো পরামর্শ দিবে না। তারা চাইবে যে আমি যেভাবে চাষ করতেছি এটা একান্ত আমার মধ্যে থাকবে, আমি অন্য কাউকে জানাবো না। কারণ যখন আমি ধরুন একটা চাষ করতেছি, এটা কিন্তু কাঁচামাল, এটা বাজারে আমদানি যখন বেশি হবে তখন কিন্তু বাজার কম হবে। তো আমি চাষ করতেছি, আপনাদেরকে দেখাচ্ছি, বোঝাচ্ছি, তাহলে কিন্তু আমি আমার প্রতিযোগী তৈরি করে ফেলতেছি। যখন আপনি ধরেন চাষ জানেন না, আপনার মার্কেটে নিয়ে গিয়ে আমি এই মাছটা বিক্রি করে আসতে পারবো, যেহেতু মার্কেটে শুধু আমার মাছটাই যাবে। কিন্তু যখন আমি চাষ করে আপনাকে চাষ করা শিখাচ্ছি, তখন আপনি যখন মার্কেটে নিয়ে যাবেন, আপনার মার্কেটে নিয়ে আপনিও নিয়ে গেলেন, আমিও নিয়ে গেলাম, তখন কিন্তু বাজারটা ভালো হবে না, কারোই হবে না। যেখানে শুধু আমি বিক্রি করতাম সেখানে আপনিও নিয়ে আসছেন মাছ। তো আপনাদেরকে মাছ চাষ শেখানোর পরে কিন্তু আমার প্রতিযোগী তৈরি হচ্ছে, আমারই আরও ক্ষতি হচ্ছে, তারপরেও আমি আপনাদেরকে পরামর্শ দিচ্ছি। তো সবাই কিন্তু এই পরামর্শগুলি দেয় না। আমি যতটুকু জানি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, এর মধ্যে আমারও অনেক ভুলভ্রান্তি থাকে, এটা যারা আপনারা জানেন বুঝেন তারা সংশোধন করে দেওয়ার চেষ্টা করবেন। আমি যে খুব জানি, আমি বারবারই বলি যে আমি মাছ চাষ সম্পর্কে খুব ভালো জানি, তা কিন্তু না। তো আমি এখন যে পুকুর পাড়ে বসে আছি, এটা আবার অনেকে মনে করতে পারেন যে এটা আমাদের পুকুর, আসলে এটা আমাদের পুকুর না, এটা আমি শ্বশুর বাড়ি আসি, শ্বশুরের পুকুর পাড়ে বসে আছি, বসে থেকে ভিডিও বানাচ্ছি। আর এটা গাজীপুর মাওনাতে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা জানতে চাচ্ছিলেন যে আমরা মূলত কয়টা পুকুর চাষ করি, অনেকেই জানতে চাইছেন, তাদেরকে আমি কখনো জানাইনি। তো আজকে আমি বলে দিলাম যে আসলে আমরা কয়টা পুকুর চাষ করি। সামনে আরও পুকুর বাড়তেও পারে, কমতেও পারে, ঠিক নাই, তবে বাড়ার সম্ভাবনাই বেশি, দেখা যাক কি হয়। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।